রঘুবংশ মহাকাব্যের অষ্টম স্বর্গ। অষ্টম সরকার বিশেষ নাম আজ বিলাপ। শ্লোক সংখ্যা ৯৫। পুত্র আজকে সিংহাসনে অধিষ্ঠিত করি মহারাজ রঘু বানপ্রস্থ গ্রহণ করেন। কিছুদিন পর তিনি দেহত্যাগ করেন। অজয় ইন্দুমতির এক পুত্র সন্তান জন্মগ্রহণ করেন, তার নাম হয় দশরথ। একদিন অজ ইন্দুমতি বনবিহার করছিলেন। এমন সময় এক দিব্যপুষ্প মাল্য ইন্দুমতির বুকে এসে পড়লে তিনি অচৈতন্য হয়ে মৃত্যুবরণ করেন। মহারাজকে সান্ত্বনা দিতে কুলু গুরু বিশিষ্ট তার এক শিষ্যকে পাঠান। তিনি জানান ইন্দুমতি শাপভ্রষ্ট এক অপ্সরা। দিব্যমাল্য ইন্দুমতির শাপমুক্তি ঘটে। পার্থিব জীবনে মৃত্যু অবশ্যম্ভাবী। তাই জ্ঞানী আজ সব পরিহার করুন। পুত্র দশরথের মুখ চেয়ে আজ শান্ত হলেন। এর ১৮ বছর পরে পত্নীশোকে অজ প্রাণত্যাগ করে। স্বর্গে ইন্দুমতির সাথে তার পূর্ণ মিলন ঘটে।